বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা। পিছনে দেখেন একটা চাচা ডাব বিক্রি করছে। চাচার সাথে মজার একটা গেম খেলবো, দেখি চাচা আমার কাছ থেকে কত টাকা জিততে পারে। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার সাথে আমি মজার একটা গেম খেলবো, আপনি কি গেম খেলতে চান?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ।
আপনার সাথে গেম হলো, আপনি তিরিশ সেকেন্ডে যতগুলো ফুলের নাম বলতে পারবেন প্রত্যেকটা নামের পিছনে আমি আপনাকে পাঁচ টাকা করে দেবো। আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি। হ্যাঁ, রাজি।
রাজি আছেন না? তো আপনার সময় শুরু হবে, আপনি রেডি?
হ্যাঁ, রেডি।
আপনার সময় স্টার্ট। বলেন, ফুলের নাম বলেন।
হ্যাঁ হ্যাঁ। ফুলের নামই করবো, মানে কি ফুল করবো?
একটা ফুলের নাম পারবেন না?
গেন্দা ফুল, শাপলা, তারপরে রজনীগন্ধা,
একটা, দুইটা, তিনটা,
বেলি, সূর্যমুখী, সুন্দরাতি, গেন্দা।
চারটা, পাঁচটা, ছয়টা, গেন্দা তো কষেন একবার, ছয়টা, আর আর কি আর দেখেন পারেন কিনা।
গেন্দা গজি কয়টা এলো ভাই? এই ফুলই দামের নাম রজনীগন্ধা গছি তো, রজনীগন্ধা কোন না পাগল।
রজনীগন্ধা কষেন, আর পারবেন? আপনার সময় শেষ। বন্ধুরা, কাকা কিন্তু ছয়টা ফুলের নাম বলতে পেরেছে। সো প্রতিটা ফুলের প্রতি পাঁচ টাকা করে হলে কাকা কিন্তু আমার কাছ থেকে তিরিশ টাকা পাচ্ছে। এক, দুই, তিন, এটা আপনার। আপনি কি আমার সাথে গেম খেলে খুশি?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
খুশি না? বন্ধুরা, চাচা কিন্তু খুশি হয়ে গেছে। তো নেক্সট টাইমে চলে যাবে আমি আপনাদের এলাকায়। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন।